শেহজাদের নিরেট স্বর কর্ণগোচর হতেই থমকালো আরশি। ইঙ্গিতপূর্ণ হুমকিটুকু খাবার নামতে দিল না গলার। কুণ্ঠায় দৃষ্টিজোড়া ছুটে এলো কোলের উপরটায়। তবে সেসব যেন দেখেও না দেখার ভান করল প্রফেসর। রমণীর কপাল জুড়ে একরাশ পলাশ ফুটিয়ে লম্বা পা ফেলে দোতলায় উঠে গেল মানুষটা। যাওয়ার সময় একটা বারও ফিরে চাইল না পিছনে। মূর্তি বনে থাকা আরশিকে লক্ষ্য করে মরিয়ম তাগাদা দিয়ে শুধালেন, কিরে মা, খাচ্ছিস না কেন? এটা ভালো লাগছে না? অন্য কিছু দেব? আরশির হুঁশ ফেরে আলগোছে দুপাশে মাথা নাড়িয়ে যোগ আনে খাবার প্লেটে। কিন্তু মনটা সে তো বারবার ছুটে যেতে চাইছে দোতলায়। মানুষটার ডাকাত সুলভ হুমকির পিঠে কষে একটা চুমু খেয়ে পাষাণ পুরুষটাকে মিনিটখানেক তবদা লাগিয়ে দিয়ে গেলে বেশ হতো। কিন্তু এতগুলো মানুষের সামনে থেকে উঠে গিয়ে তার এই লেহাজহীন বাসনা পূরণ হওয়ার নয়। এমন লোভনীয় সুযোগটা হাতছাড়া হয়ে যাচ্ছে ভেবে মনটা খারাপ হয়ে গেল ওর। মুখরোচক হোয়াইট সস পাস্তাটাও বিষাদ ঠেকল মুখে। উসখুস ভাব বাড়ল। চোরা চোখ তুলে উপরে চাইতেই ঘটল আরেক বিপত্তি। ধরা পড়ে গেল আয়ানের হাতে। ভাইসুলভ মানুষটার সুকৌতুক দৃষ্টিতে কলমিলতার ন্যায় আরেক দফা লজ্জায় নুয়ে এলো আরশি। আয়ানও কম যায় না, সবাইকে চমকে দিয়ে প্রলম্বিত শ্বাস ফেলল। যারার দিকে তাকে বলে উঠল, যারা, তোমার ফোন কি রুমে রেখে এসেছ? যারা হকচকিয়ে পকেটে হাত দিল। জায়গার ফোন জায়গায় পেয়ে বিভ্রমে আওড়ালো, কই না তো, আমার ফোন তো আমার কাছেই। বাক্যে দাঁড়িয়ে পড়ার আগে কথা কেড়ে নিল আয়ান। সৌম্য সুন্দর মুখটায় উদ্বেগ নিয়ে বলল, নেই তো, জানতাম, এই জন্যই তো বলি এতগুলো I love you লিখে মেসেজ পাঠালাম, একটার রিপ্লাই পেলাম না কেন? ভাবলাম বুঝি আবারও রিজেক্ট করে দিলে এই অধমকে। এই বয়সে এত টেনশন নেওয়া যায়? আঙ্কেল আপনি বলুন। মেহমেদ হাসানের হাসি খুশি মুখটাতেও গাম্ভীর্যের ছায়া বর্তালো। মেঘ মেদুর গলায় আওড়ালেন, হুম, একদমই নেওয়া যায় না। এই বয়সে এত টেনশন নেওয়া হার্টের জন্য ক্ষতিকারক। প্রেমিকা I love you লেখা টেক্সটের রিপ্লাই দিচ্ছে না, সেটা তো আরও ক্ষতিকারক। হাই ব্লাড প্রেশার হয়ে যাওয়ার সম্ভাবনাও চূড়ান্ত। যারা হতভম্ব সেদিকে তাকিয়ে চোখ টিপল আয়ান। ইশারে প্রেমিকাকে বোঝাতে চাইল নিজের অভিসন্ধি। পরপর আরশির দিকে তাকিয়ে বলে উঠল, ফোনটা তো মনে হয় তোমাদের রুমে আছে বোন, একটু গিয়ে দেখো তো খুঁজে পাও কিনা। যারা আর মরিয়ম বেগমও এতক্ষণে বুঝে ফেলল আয়ান কি চাইছে, আর অমনি সবাই এক প্রকার হাত পা ধুয়ে লাগলো আরশিকে উপরে পাঠাতে।
প্রথমে ঘাবড়ে গেলেও এক পর্যায়ে উঠে দাঁড়ালো আরশি। বিমূঢ় দেখালো তার স্নিগ্ধ মুখটা। ঝিলের মতো টলমলে চোখে এক প্রহর বিস্ময়। সবাই কি ইচ্ছে করে এমন করছে? নয়তো জাম্বুবানের কাছে যাওয়ার ইচ্ছেটা এমন কাকতালীয়ভাবে পূরণ হয়ে গেল কি করে? ফর্সা পা জোড়া শব্দহীন এসে দাঁড়ালো ওদের রুমের সামনে। ভিড়ানো দরজা ঠেলে ভেতরে শুধু মাথাটা ঢোকালো আরশি। কিন্তু পনিটেল করে রাখা চুল, অমায়িক সুন্দর মুখটা এক প্রকার উপেক্ষা করেই নিজের কাজে মন দিল শেহজাদ। পরনে টি শার্ট আর ট্রাউজার বদলে ফর্মাল পরেছে। টার্টাল নেইকের সাথে পায়ে চাপিয়েছে হাঁটু অবধি ওভারকোট। ঘন চুলগুলো আঙুলের সাহায্যে পেছনে ঠেলে ক্রিড অ্যাভেন্টাসে সুরভিত করেছে নিজেকে। আরশি বেশ অনেকক্ষণ যাবত তার এই সাজসজ্জা দেখল। তারপর উপেক্ষিত হওয়া নিজেকে কোনো মতে টেনে এনে দাঁড় করালো শেহজাদের পিছনে। নীরবতা ভেঙে আস্তে আস্তে শুধালো, আপনার কি আর কিছু লাগবে? ঠান্ডা গলায় উত্তর এলো শেহজাদের। এক শব্দে ছোট করে শুধু বলল, না। আরশি চমকায়, অপ্রত্যাশিত কিছু অভিমান চেপে বসে মনে, তবুও হাল ছাড়ল না সে। ঠোঁট ভিজে ফের জিজ্ঞেস করল, আপনি কি রাগ করে আছেন আমার ওপর? হাতের অ্যানালগ ঘড়িতে টাইম দেখছিল শেহজাদ। প্রশ্নের পিঠে প্রচণ্ড বিরক্তি সমেত তাকালো আরশির দিকে। উত্তরের বদলে পাল্টা প্রশ্ন ছুড়ে বলল, আমার রাগ করার কোনো কারণ আছে কি? কারণ তো আছে, সহস্রাধিক কারণের ভিড়ে সবচেয়ে বড় কারণ সে নিজে। এমনটাই মনে হলো আরশির। মেদুর মুখে নামল সন্দেহের বিষণ্ণতা। রাঙা ঠোঁট ভেঙে চুরে এলো দুঃখ দুঃখ কান্নায়। তবুও সেসব গিলে নিল আরশি। প্রিয় মানুষটার কড়া কড়া কথায় দৃষ্টি নামিয়ে মেঝেতে ফেলল। তখনই এক কাণ্ড ঘটিয়ে বসল শেহজাদ। দুম করে ঝুঁকে এলো মুখের সামনে। নীল অক্ষিপটে কামনার মাদুর বিছিয়ে তাকালো আরশির দিকে। তীর তীর করে কাঁপতে থাকা ঠোঁটে নিজের তপ্ত অধর জোড়া ছুঁয়ে ফেব্রুয়ারির শেষ শীতে বসন্তের উষ্ণতা আঁকল অন্তপটে ছড়ানো কিছু তুলতুলে অনুভূতি। অধর ছেড়ে শেহজাদ যখন ফের ওই বন্ধ চোখের সামনে এলো, তখন সে তৃষ্ণার্ত। কাহিল তার চাহনি, নতজানু হল সংযম ধরে রাখার সমস্ত প্রচেষ্টা। অস্থির হয়ে জানতে চাইল তার প্রিয়দর্শিনীর কাছে, do you know how patient I am? উত্তর তো আরশির ঠোঁটের আগায়, তবুও গলা চিরে কথা বেরোয় না। কোনো মতে ওপর নিচ মাথা নাড়তেই কানে সে পৌঁছালো শেহজাদের পুরো স্বর, লাজহীন স্বীকারোক্তি। গুড, কারণ উইথ ইন ফাইভ মিনিটস তোমার মনে হবে আমার একটু ধৈর্য নেই, লজ্জা নেই, লেহাজ নেই, পারবে না এই বেলেহাজ আমিটাকে সহ্য করতে। শেহজাদ হয়তো উত্তরের আশা করছিল কিছু একটা বলুক আরশি, না হয় সম্মতির ইশারের দিক তাকে। এবারটায় অন্তত মিলেমিশে একাকার হয়ে যাক তারা। কিন্তু বরাবরের মতোই শেহজাদের অমন প্রশ্নের সামনে কথা গুলিয়ে ফেলল আরশি।
অসহায় হাওয়া গিলল, শুকনো ঢোকের সাথে গিলে নিতে চাইল গলার কাছে দলা পাকানো ওই ভয়টুকু, কিন্তু পারল না। জ্বরের ন্যায় ঠায় দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। শিশির ভেজা ভোরের মতো স্নিগ্ধ মুখটা হয়ে উঠল তটস্থ, ভীতু। তবে সামনে দাঁড়ানো মানুষটা যে ধৈর্যহীন, ইস্পাত দৃঢ় বাহুডোরে আরশিকে লুফে নিতে গেলেই ভয়ে দুকদম পিছিয়ে গেল মেয়েটা। মিনিটখানেক হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে রইল শেহজাদ। মুহূর্তে কেঁপে উঠল তার দৃঢ় সোয়াল, কঠোর হলো চিবুক, তার দৃষ্টি শূন্য যেন আরও অসাড় করল আরশিকে। আবার সে আড়ষ্টতা, ঘন কালো ভ্রুজোড়ার মাঝে ভাঁজ পড়ল শেহজাদের। কিছু একটা ভেবে নিজে থেকে পিছিয়ে গেল। তাচ্ছিল্যের সাথে হাসল নিঃশব্দে। মেঝেতে দৃষ্টি ফেলে বলল, একটা শেষ উপকার করবে আমায় আরশি? মেয়েটার প্রশ্ন চোখে তাকাতেই মাথা তুলল শেহজাদও। মেঘমন্দ স্বরে আওড়ালো, আর কখনো এসো না আমার সামনে প্লিজ। আরশির পৃথিবীটা হয়তো থেমে গেল এক মুহূর্তের জন্য। আর কখনো সামনে আসবে না মানে? তাহলে কোথায় যাবে ও? মানুষটা দাঁড়ালো না আর, তবে যাওয়ার জন্য উদ্যত হতেই প্রশ্ন ছুড়ল আরশি। স্বচ্ছ দিঘির মতো নিটল চোখে উপচে পড়া অভিমান নিয়ে আওড়ালো, কেন আসবো না আমি আপনার সামনে? শেহজাদের ভারী রাগ হলো এবার, কিন্তু স্বভাব সুলভ রাগটা প্রকাশ করতে দিল না ভিতরের আদর আদর ভালোবাসাটুকু। আরশির জন্য জমা হওয়া এক বুক অনুযোগ বুকেই চাপা পড়ে রইল তার। অথচ গম্ভীর গলায় কটাক্ষ করে আওড়ালো, সেটা তো তুমি ভালো করে বলতে পারবে আরশি। নিটল চোখ অশ্রুসিক্ত হলো আরশির, গাঢ় বিষাদের ছায়া পড়ল অন্তঃকরণ জুড়ে। তার মানে মনে মনে যা সন্দেহ করেছিল সেটাই সঠিক। প্রতিবার আরশির পিছিয়ে যাওয়ায় কি শেহজাদের এত রাগের কারণ? প্রফেসর ফের একবার পাশ কাটিয়ে চলে যেতে চাইলে বলিষ্ঠ হাতটা শক্ত করে আঁকড়ে ধরল। খুব অভিমান করে বলতে চাইল, আপনি তো ভালোবাসি বলেই খালাস। ভালোবাসতে তার ভালো মন্দ সবটা নিয়ে তাকে ভালোবাসতে হয়। তাকে বুঝতে না পারলেও অন্তত বোঝার চেষ্টা করে যেতে হয়। অথচ আপনি শুধু বারবার আমার পিছিয়ে যাওয়াটাই দেখলেন। কেন পিছিয়ে যাই সেটা একবারও জানতে চাইলেন না। কেন বলুন তো? এই যে এত এত শব্দ, একটাও কি মুখ ফুটে বলতে পারল আরশি? পারল না। শেহজাদের দাঁত চেপে দাঁড়িয়ে রইল কেবল। অভিমানী পায়রাগুলো বৃষ্টি হয়ে গাল ভেজালো, তবু মন গলল না শেহজাদের। শক্ত মুখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কপালে ভাঁজ ফেলল। ঠান্ডা গলায় দায়সারাভাবে বলে উঠল, হাত ছাড়ো আরশি, আমার লেট হচ্ছে। আরশি উঠে যাওয়ার পরপরই এক প্রস্ত হাসাহাসিতে লুটিয়ে পড়ল সবাই। হাসান ভিলার খাওয়ার টেবিল, বাড়ির দেয়াল খিলখিল শব্দে মুখর হলো। কিন্তু এত হাসি ঠাট্টার মধ্যেও যারা নীলম্বর জুড়ে রাজত্ব চালালো এক প্রাঞ্চল মুখশ্রী, দৃষ্টিতে লজ্জার ফুলঝুরি, ছোটায় যার বলিষ্ঠ গড়ন, প্রখর ব্যক্তিত্ব। আবার এক পশলা বৃষ্টির মতো মনকে শীতল করে দিয়ে যায় যার দুষ্টুমিগুলো। তার দিকে প্রেমের মদিরা চোখে নিয়ে চেয়ে রইল যারা। হুট করে আয়নের সাথে চোখাচোখি হলো।
আরক্ত মুখখানা কুণ্ঠায় নেমে এলো নিচে। প্রেয়সীর দিকে তাকিয়ে নিম্নাষ্ঠ কামড়ে হাসল আয়ান। কিছু বলতে যাবে তখনই শুনতে পেল সিঁড়ি ভেঙে কারোর নেমে আসার শব্দ। সহসা থেমে গেল সকলের হর্ষধ্বনি। অক্সফোর্ড জুতায় আওয়াজ তুলে নেমে এলো একখানা দৃপ্ত মুখ, দৃঢ়গড়ন। গুরুতর কিছু যে হয়েছে তা যেন শেহজাদের থমথমে চেহারা দেখেই সবাই আন্দাজ করে ফেলল। মরিয়ম বেগম ভিতরের উৎকণ্ঠাটুকু চেপে রেখে সহাস্যে শুধালেন, একা যাবি নাকি? আরশি যাবে না তোর সাথে? ও রেডি হয়েছে? শেহজাদ উত্তর দেওয়ার আগে গুমোট পরিবেশ ভেঙে নিচে নেমে এলো আরশি। তার ঠিকালো নাক, ভাসা ভাসা চোখ, টইটুম্বুর বালিকা সুলভ দুঃখে ভেজা অক্ষিপট আর গালে কান্নার চিহ্ন স্পষ্ট। মেহমেদ হাসানের মতো হাসি খুশি মানুষটা এবার গম্ভীর হলেন। ছেলেকে শাসন করা সুরে বললেন, শেহজাদ, আরশিমা কাঁদছে কেন? কি বলেছ তুমি ওকে? উচ্চ বাচ্চ চিৎকার চেঁচামেচি কোনোটাই তার ধাতে নেই, রেগেও যান না খুব একটা। অথচ আজ ছেলেকে তার এই ডাকনামবিহীন সম্বোধনে কিছুটা ভড়কে গেল সবাই। একমাত্র নির্বিকার রইল শেহজাদ। তারপর কারোর কোনো প্রশ্নের উত্তর না দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল বাড়ি থেকে। মিনিটখানেক তবদা খেয়ে শেষমেশ উঠে দাঁড়ালো আয়ান। মেহমেদ হাসানের দিকে তাকিয়ে বলল, আমি দেখছি আঙ্কেল, আপনি চিন্তা করবেন না। মাথা নোয়ালেন মেহমেদ। এক টুকরো প্রলম্বিত শ্বাস বেরিয়ে এলো পৌর বুক চিরে। ছেলের এই জেদ, এই রাগ কি কোনোদিন ঠিক হবে না? আয়ান দেরি করল না, এক পল যারাকে দেখে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই পিছু ডাকলেন মরিয়ম। মায়ের মন স্বভাবসুলভ চিন্তার ভারে রুদ্ধ তার গলার স্বর, তবুও কাতর কণ্ঠে বললেন, সায়নটার সাথে একটু থাকিস বাবা, মাথা গরম হলে কখন কি করে বসে ঠিক নেই। একের পর এক এত ঝড়ঝাপটা যাচ্ছে ছেলে মেয়ে দুটোর ওপর থেকে। বাকি কথাগুলো আর শুনতে পেল না আরশি। একটা বিষণ্ণ সুর হু হু করে উঠল বুকের ভিতর। হাসান ভিলা সুখসুখ বাতাসে ভাসতে থাকা এতক্ষণের আনন্দ, হাসি, ঠাট্টা ম্লান হয়ে গেল ওই উদ্বিগ্ন মুখগুলোর আড়ালে। সকালে সেই ঝলমলে রোদের গায়ে চাদর জড়িয়েছে মেঘমল্লার। তুষারপাতের বদলে ধূসর অম্বরের বুক চিরে নেমেছে ইলশে গুড়ি বৃষ্টি। নিউ ইয়র্কের ব্যস্ত নগরীতে ছড়িয়ে দিয়েছে হাড়হিম করা ঠান্ডা শীত শীত আবহ। শেহজাদের কালো মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের গাড়িটা সদর্পে এ দাঁড়িয়ে পিচ ঢালা রাস্তায়। রাস্তার দুপাশেই বরফের স্তূপ। ভারী স্বাস্থ্যের একজন ফিরিঙ্গির মতন লোক তটস্থ হয়ে টিনেট গ্লাসে লেগে থাকা বৃষ্টির পানি মুছছেন। উনি এ বাড়ির পুরনো ড্রাইভার মিস্টার রবিনসন ক্রুসো।
নামমাত্র পদবিটাই সযত্নে আগলে রেখে এখনও টিকে আছেন এ বাড়িতে। এ বাড়ির মানুষগুলো এত ভালো যে অবসর নিতে চাইলেও মন সায় দেয় না রবিনসনের। যদিও খুব একটা জরুরত না হলে গাড়িও চালাতে হয় না তাকে। যেমন আজকেও হলো না। শেহজাদ আসতে গাড়ির চাবিটা এগিয়ে দিলেন রবিনসন। বৃষ্টিতে ভিজে গেছে শেহজাদের ছাইরঙা উলের ওভারকোট। ফোঁটা ফোঁটা স্বচ্ছ জলকণার আসন পেতেছে শক্তপোক্ত আনন্দ জুড়ে। সিক্ত করেছে ঘন কালো চুল, তবু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই মানুষটার। চাবি হাতে গাড়িতে উঠে বসা অবধি নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন রবিনসনও। কিন্তু হুট করেই কারোর গলার আওয়াজে আঁতকে ওঠেন তিনি। মোটা গোফের আড়ালে চিহ্ন ফেলে স্পষ্ট বিরক্তি। ঢলঢলে মুখটা ঘোরাতেই দেখতে পেলেন চেঁচাতে চেঁচাতে গাড়ির কাছে দৌড়ে আসছে পুলিশের ইউনিফর্ম পরিত এক লোক। এসে লাফিয়ে উঠে পড়ল শেহজাদের গাড়িতে। রবিনসন বিব্রত হলেন খানিক। ওঠার ধরন দেখে চিনে ফেললেন যে উনি শেহজাদের বন্ধু। কিন্তু স্যারের মতো শান্তশিষ্ট একজন মানুষের ভাগ্যে এমন লাফঝাপ দেওয়া বন্ধু কি করে জুটল সেটাই যেন ভেবে পেলেন না ভদ্রলোক। আয়ানকে লাফিয়ে উঠতে দেখে কটমট চোখে তাকালো শেহজাদ। গুরু গম্ভীর স্বরে প্রশ্ন ছুড়ল, এখানে কি চাই? আয়ান সবেমাত্র কায়দা করে বসেছে সিটে, দৌড়ে আসায় শ্বাসের গতি ঊর্ধ্বে, তবুও ধাতস্থ হয়ে বলল, বউ চাই, প্লিজ ভাই, বিয়ে করিয়ে দে আমাকে আমার বাটারফ্লাইয়ের সাথে। আর কতকাল এমন অবিবাহিতদের মতো কাপলদের মান অভিমান দেখাবো বলতো? নিজেরও তো একটু করতে ইচ্ছে করে নাকি? শেহজাদ ফের একবার ওই তপ্ত চোখে চাইতেই তাড়াহুড়ো করল আয়ান। হরহরিয়ে বলল, I mean মান অভিমান, তোদের এমন হাম তুমাহারি হে কোন টাইপ রাগারাগি দেখলে মন চাই বিয়েটা এখনই করে ফেলি। পরপর প্রলম্বিত শ্বাস ফেলে বলল, শুধু ব্যস্ততার জন্যই হচ্ছে না, নয়তো এতদিনে আমার বাচ্চা কাচ্চা দিয়ে তোকে অ্যানাকোন্ডা চাচা ডাকাতাম। তোকে দেখলে ওরা হাসতে হাসতে লুটপুটি খেত আর বলতো, আব্বু অ্যানাকোন্ডা চাচা এসেছে। তুই নামবি গাড়ি থেকে? না, আমি ছুঁড়ে ফেলে দেবো তোকে। শেহজাদের ছুঁড়ে ফেলা দেওয়ার হুমকি খুব একটা গায়ে মাখল না আয়ান। সে আরাম করে বসে বলল, বললেই হলো নাকি ছুঁড়ে ফেলে দেবো? ওইটুকু মাসেলের জোর দেখাও তুমি, দুদিনের বৈরাগী, পোলাওরে বলো ফ্রাইড রাইস। শোনায়ান, এই আমি গাড়িতে বসলাম, এখন দেখি তুই কিভাবে আমাকে ঠেলে ফেলিস। আয়ানের প্রগলভতায় অতিষ্ঠ শ্বাস ফেলল শেহজাদ। কতক্ষণ ফুঁসে থেকেও দেরি হয়ে যাচ্ছে ভেবে গাড়ির চাবি ঘোরালো। দাঁতে দাঁত পিষে অফিসারকে নিয়ে রওনা হলো ভার্সিটির উদ্দেশ্যে। আয়ানের চোখে মুখে লেপ্টে রইল যুদ্ধ জয়ের হাসি। পরিস্থিতি স্বাভাবিক হতেই স্বগতোক্তিতে শুধালো, এবার বল, এত রেগে আছিস কেন? ভাবির সাথে কিছু হয়েছে? আয়ান প্রশ্ন করলেও পড়ল মুসিবতে। শেহজাদের গম্ভীরতা যেন আরও বাড়ল। গাড়ির ভিতর নিজেরে হাঁসফাঁস লাগলো ওর। পরপর বিরক্ত স্বরে বলে উঠল, এই বেটা, তোর সমস্যাটা কি? বোবাই পাইছে তোরে? আয়ানের ভাষার এমন ব্যবহারে কিছুটা ভড়কালো শেহজাদ। ঠান্ডা গলায় বলল, ঠিক করে কথা বল আয়ান, বোবাই পাইছে আবার কি ভাষা? আয়ান কিছু একটা বলতে গিয়ে ঠোঁট টিপল। মুখে আসা অশিষ্ট গালিটুকু হজম করে আওড়ালো, শোন সায়ান, আমি না তোর স্টুডেন্ট নই, আমি তোর বন্ধু। অত তেল দিয়ে কথা বলা আমার পোষাবে না। শেষবারের মতো জিজ্ঞেস করছি, কি হয়েছে বল, নয়তো আবারও ভাষার অপপ্রয়োগ ঘটে গেলে আমাকে দোষ দিতে পারবি না কিন্তু বলে দিলাম। অগত্যা হাল ছেড়ে দিল শেহজাদও। এতক্ষণের কুঁচকে থাকা কপাল মসৃণ হলো ধীরে ধীরে। তারপর দীর্ঘ এক শ্বাস ফেলে আস্তে আস্তে বলল, সমস্যাটা মনে হয় আমি আর আমাদের huge age gap. I think এই একটা কারণে আরশি আমাকে এত ভয় পায়। বাকিটা আর বুঝিয়ে বলতে হলো না আয়ানকে। বন্ধুর দুঃখে সেও যে সমান দুঃখী, এমন মুখ করে জিজ্ঞেস করলো, তোদের এজ গ্যাপ কত বছরের? দশ বারো মনে হয়, শিওর বলতে পারছি না। আতকে উঠল আয়ান। ততোধিক বিস্ময় নিয়ে চাইল শেহজাদও। হাওয়া গিলে শুধালো, অনেক বেশি না রে? অবলা বন্ধুটির দিকে ক্ষীণকাল বিস্ময়ভূত হয়ে চেয়ে থেকে শ্বাস ফেলল অফিসার। তারপর আহত স্বরে আওড়ালো, এই চিনি বাবার যুগে বউকে চুমু না খেয়ে তুমি দশ বারো বছরের এজ গ্যাপ নিয়ে সেন্টি খাচ্ছ মিয়া? ফাজলামো করো আমার সাথে, আমার কাউন্সিলিংয়ের কোনো দাম নেই না? শেহজাদ ফের তপ্ত চোখে তাকাতে মেকি রাগটুকু ধরে রাখার বদলে হেসে ফেলল আয়ান। নিজেকেই ধাতস্থ করে বলল, আচ্ছা বেশ, মজা করছিলাম, এখন আসল কথায় আসি। তার মানে তুই এই সামান্য বিষয় নিয়ে আরশিকে বকেছিস? স্বভাবে চুপচাপ শেহজাদ আরও খানিকটা নীরব হতেই আয়ান নড়চড়ে বলল, বিজ্ঞানের মাথা নেড়ে বলল, টেনশন করিস না, মেয়েদের রাগ বেশিক্ষণ থাকে না, আর সুন্দর ছেলেদের উপর তো আরও রাগ করে থাকতে পারে না। এই যেমন আমি, কখনো দেখেছিস বাটারফ্লাই আমার উপর রাগ করে থাকে? অবশ্য তোর কথা ভিন্ন। শেহজাদের মসৃণ কপালে ফের ভাঁজ পড়ল। আয়ানের দিকে ভুরুকুটি করে তাকে শুধালো, তুই কি আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে অসুন্দর বললি? না, আমি ঘুরিয়ে পেঁচিয়ে নিজেকে সুন্দর বলেছি। যাকগে, ওসব বাদ, আগে তুই বল, আরশিকে সরি বলেছিস কখন? বেশ হাঁটু গেড়ে বলবি কিন্তু, মনে থাকবে? শেহজাদ চোখ ফেরালো রাস্তায়, স্টিয়ারিং হুইলে মনোযোগ রেখে অপ্রস্তুতে বলে উঠল, আমি আমি কেন সরি বলবো ওকে? আয়ানের দীপ্ত চোখে মুখে ঠিকরে এলো অবিশ্বাস। কণ্ঠ শৃঙ্গে তুলে শুধালো, ভালোবাসিস? অথচ বউকে হাঁটু গেড়ে সরি বলতে পারবি না? না। আয়ানের মেজাজ খারাপ হলো এবার, দাঁতে দাঁত পিষে বলল, সেই তো, তুই কেন সরি বলবি? সরি বলবে আমার মতো হ্যান্ডসাম সুন্দর ছেলেরা। তুই তো আর সুন্দর নস, তুই হলি জাম্বুবান, আদা চেঁচা অ্যানাকোন্ডা, যত সব বিশ্রী জিনিস। এক কথাগুলো বলে আয়ান যথাসম্ভব মুখ ভার করে রাখার চেষ্টা করল। শেহজাদ চোখ গরম করে আয়ানের থমথমে মুখের দিকে তাকাতেই মানুষটার হাসি চেপে রাখতে পারল না। হো হো করে হেসে উঠল শেহজাদের পাশে বসে। বন্ধুর সংক্রামক হাসির উপসর্গ দেখা দিল শেহজাদের পাতলা অধর জোড়ায়ও। সময় যেতে যেতে দুই বন্ধুর হস্য কল্লোলে হারিয়ে গেল মন খারাপের গানগুলো। বিষণ্ণ বৃষ্টির সকালটাও হেসে উঠল তাদের সাথে সাথে।